আজকে তোমাদের সাথে শীতের তেল পিঠা শেয়ার করব। এই পিঠাগুলো ভীষণই ফুলকো হবে, সাথে আবার তিন দিন পর্যন্ত একই রকম সফট থাকবে। বাজারে কেনা চালের গুঁড়ি দিয়েই পিঠাগুলো তৈরি করব। আজকের পর থেকে সবাই ফুলকো করে তেল পিঠা বানাতে পারবে। তো ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের পিঠা গুড় দিয়ে তৈরি করব। এই পিঠাগুলো গুড় দিয়ে বানালে বেশি টেস্টি হয়, আবার কালারটাও খুব ভালো আসে। তো এখানে আমি আখের গুড় নিয়েছি তিনশো গ্রাম। এক গ্লাস জল দিয়ে দিলাম কড়াইতে। গুড়টাকে ভালো করে এবার সিরাপ বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারো, তবে গুড়ের আলাদা একটা কালার আছে, আর সেই কালারে পোয়া পিঠা দেখতে বেশি ভালো লাগে। তোমরা এখানে খেজুরের গুড়টাও নিতে পারো। এখন তো শীত আসছে, শীত এখন অ্যাভেলেবল খেজুরের গুড়টা পাওয়া যাবে। তো খেজুরের গুড় দিয়ে আরও একবার তোমাদের সাথে পোয়া পিঠার রেসিপি শেয়ার করব। খুব ভালোভাবে সিরাপ রেডি হয়ে গেছে। দেখো গুড় আর জল একসাথে ভালোভাবে মিশে গেছে। এবার এই সিরাপটাকে একটু ছেঁকে নিতে হবে। তো এখানে ডাইরেক্ট গুড়টা ব্যবহার করা যাবে, তবে গুড়ের ভেতরে অনেক শক্ত কণা থাকে, তো এখানে গুড়টাকে ছেঁকে নেওয়াই খুবই ভালো হবে। সিরাপটাকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, একটু ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে আমাদের ব্যাটার বানানো খুবই সুবিধা হবে। তো পাঁচ মিনিট পর ব্যাটার পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে গমের আটা নেব এক কাপ পরিমাণে, আর এই কাপেরই এক কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নেব। তো এখানে শুধু চালের গুঁড়া দিয়েও করা যাবে, তো এখানে আমি কিছুটা গমের আটা অ্যাড করেছি। তোমরা চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, স্বাদের কোনো পরিবর্তন এখানে হবে না। এবার আস্তে আস্তে ব্যাটার বানিয়ে নিতে হবে, আর এই ব্যাটার যত ভালো করে ফেটা যাবে ততই কিন্তু পিঠা ভালো হবে। সঠিক মাপ সহ যদি এই পিঠাগুলো বানানো যায় তাহলে প্রত্যেকের এই পিঠা কিন্তু পারফেক্ট হয়। তো দেখো এখানে ব্যাটার কিছুটা শক্ত হয়ে আছে। এবার এখানে আমি দুধ দিয়ে দেব। তো এখানে দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। যতটা পরিমাণে দুধ লাগবে আমি দিয়ে দেব। তো টোটালে আমার এখানে এক কাপ মতো দুধ লেগেছে বাড়তি। ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে। যত ভালো ফেটানো যাবে পিঠা তত ভালো ফুলকো হবে, আবার সফট হবে, দেখতেও ভালো লাগবে। তো এখানে খুবই মসৃণ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের ভেতরে এবার আমি কিছুটা বাদাম অ্যাড করব আর সাথে নারিকেল। তো এখানে নারিকেলটা আমি কুড়িয়ে নিইনি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সাথে কিশমিশ নিয়েছি। মালপোয়ার ভেতরে এই বাদাম আর নারিকেল যখন মুখে পড়ে না তখন খেতে খুবই ভালো লাগে। সামান্য করে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে নারিকেলটা তোমরা কুড়িয়ে দিতে পারো, তবে কুড়িয়ে দেওয়ার চাইতে এইভাবে টুকরো করে কেটে দিলে বেশি টেস্টি হয়। তো এবার ঘনত্ব কেমন হয়েছে সেটাও তোমাদেরকে হাতা দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি।
দেখো ঘনত্ব হবে ঠিক এইরকম, খুব পাতলা নয় আবার খুব গাঢ় নয়। তো চলো এবার পিঠাগুলো ভাজা যাক। তো পিঠাগুলো ভাজার জন্য এখানে আমি যে হাতাটা নিয়েছি এই হাতার এক হাতা করেই ব্যাটার নিয়ে নেব। ব্যাটার বেশি করে দেবে না, ব্যাটার বেশি হয়ে গেলে পিঠা খেতে ভালো লাগবে না, ভেতর থেকে মোটা হয়ে যাবে। গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো আঁচে দিয়ে পিঠাগুলো ভাজতে হবে। তো হালকা করে এবার একটু তেলের ছিটা দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যে তোমরা দেখবে একদম ফুটবলের মতো পিঠা ফুলে যাবে। তো এইভাবে পিঠা বানালে সবার পিঠা ফুলকো হবে, একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখো সকলেই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো করে পোয়া পিঠা বানিয়ে নিতে পারবে আজকের রেসিপিটি দেখার পর থেকে। আর প্রথমে আমি তোমাদের বলেছিলাম গুড় দিয়ে এই পিঠাগুলো বানালে পিঠার কালার ভালো আসে, সাথে আবার খেতেও খুব টেস্টি হয়। তোমরা এখানে চিনিটা ব্যবহার করতে পারো, তবে এই রকম যে একটা ডিপ কালার সেটা কিন্তু চিনিতে আসবে না। তো যাই হোক, পিঠাগুলো দেখো সবকটাই ফুলকো হয়েছে। কেমন হয়েছে আজকের পিঠা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। শীতকাল তো চলে এসেছে আর বাঙালির ঘরে ঘরে এইরকম পিঠাপুলি উৎসব তো এখন চলতেই থাকবে। তো বাড়িতে এরকম তেলের পিঠা একবার বানিয়ে দেখো, তোমাদেরও একদম পারফেক্টভাবে তৈরি হবে। ভেতর থেকে দেখো কতটা জালিদার হয়েছে। যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে খুবই ভালো লাগে। দেখো তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার পরের এপিসোডে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো thank you.